সাভারের আশুলিয়ায় নিজের প্রতিষ্ঠান আলহাজ আব্দুল মান্নান ডিগ্রি কলেজের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতায় যোগ দেন প্রধান অতিথি এনটিভির চেয়ারম্যান আলহাজ মোহাম্মদ মোসাদ্দেক আলী। দীর্ঘ ফ্যাসিবাদ শাসনের পতনের পর আশুলিয়ার গোহাইলবাড়িতে আলহাজ মান্নান আব্দুল ডিগ্রি কলেজ প্রাঙ্গণে পৌঁছলে আবেগে আপ্লুত হয়ে পড়েন কলেজের শিক্ষক, শিক্ষার্থী ও অভিভাবকেরা। এ সময় তারা ফুলের শুভেচ্ছায় স্বাগত জানান কলেজ প্রতিষ্ঠাতাকে।
প্রিয় ছাত্রছাত্রী, আমাদের মাঝে উপস্থিত আছেন আজকে সমাবেশে যে সমস্ত ছাত্ররা বসতে পারবেন বসে, আমরা প্রত্যেকবার ফুল দেবো, আপনাদের বলতে না হয়, প্রত্যেকবার দেন, খুব জোরে জোরে হবে। আলহামদুলিল্লাহ।
Thank you sir. July বিপ্লবে শহীদ ও আহতদের প্রতি গভীর শ্রদ্ধা জানিয়ে তরুণ প্রজন্মের শারীরিক ও মানসিক বিকাশে খেলাধুলার উপর গুরুত্বারোপ করে লেখাপড়ার পাশাপাশি সুস্থ, সবল ও কর্মক্ষম হিসেবে গড়ে তুলতে নিয়মিত ক্রীড়াচর্চার মনোনিবেশ করার আহ্বান জানান এনটিভির চেয়ারম্যান আলহাজ মোহাম্মদ মোসাদ্দেক আলী। এ বিষয়ে তিনি আরও বলেন, শিক্ষার্থীদের রাজনীতি সচেতনতার উপর গুরুত্ব দিতে হবে। শিক্ষাঙ্গনে রাজনীতি থাকতে পারে, তবে রাজনীতি যাতে শিক্ষাঙ্গনের পরিবেশকে গ্রাস করতে না পারে সে বিষয়ে সচেতন থাকতে হবে শিক্ষার্থীদের। সুশিক্ষার মাধ্যমে আগামী নেতৃত্ব গ্রহণে নিতে হবে প্রস্তুতি।
রাজনীতি কলেজে থাকবে, ছাত্ররা আছে, রাজনীতি থাকবে, কিন্তু পরিস্থিতি যেন এমন না হয় রাজনীতিটা শিক্ষার উপরে না চলে যায়। আমি দেখেছি, শুনেছি এই ব্যাপারগুলো, এটা করবেন না। কোনো রাজনৈতিক দলকেই, আমি সকল রাজনৈতিক দলকে শ্রদ্ধা করি, অনুরোধ করব যে খেলা এই রাজনীতির আগে যেন শিক্ষার পরিবেশটা থাকে সেদিকে নজর রাখবেন। কলেজের উন্নয়নে আমার পক্ষে থেকে সাধ্যমতো যা করার দরকার চেষ্টা আমি করব, আপনাদের সহযোগিতা চাই। আপনারা রেজাল্ট দেন, আমি আজকে কথা দিচ্ছি, আপনারা যা দাবি করেছেন সব পূরণ হবে ইনশাআল্লাহ।